আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো এই যে Munify App থেকে আমরা এখন একটা ভিসা কার্ড নিব। তো এখান থেকে ফ্রিতেই ভিসা কার্ড নেওয়া যাচ্ছে, তো এটা নেওয়ার চেষ্টা করব। তো প্রথমে অ্যাপটা ইনস্টল করে নেবেন, তারপর আমি ওপেন করে নিচ্ছি। তো যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলব, তো এখানে ডিপোজিট করে দেখিয়ে দেবো। আর এগুলো থেকে ভিসা কার্ড নিলে আপনি $2 থেকে $4 আর্নিং করতে পারবেন। তো এটা নিয়ে পরবর্তীতে ভিডিও দিব, অনেকে আর্নিং করছে এইভাবে। তো ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে চাপ দিব, এখানে আমার একটা ইমেল দিয়ে দিব। ইমেলটা দেওয়া হয়ে গেলে যে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে চাপ দিব। এরপর ইমেলে একটা কোড যাবে, ওই কোডটা এখানে এনে পেস্ট করে দিব। তো দুইটা একই রকমের পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। পাসওয়ার্ডটা এইভাবে মিনিমাম 8টা এই ক্যারেক্টার লাগবে এবং অ্যাট লাস্ট একটা ইংরেজি বড় হাতের লেটার আর একটা ছোট ছোট হাতের লেটার আর একটা স্পেশাল ক্যারেক্টার হ্যাশ বা অ্যাট the rate, এগুলো ইউজ করতে পারেন। তো আমার হয়ে গেছে। তো আমি এখন কন্টিনিউ, এটা স্কিপ করলাম, ফিঙ্গারপ্রিন্ট। তো এইখানে আইডি কার্ড অনুযায়ী দিতে হবে। আপনি এই যে নাম, তারপর নাম্বার, তারপর কান্ট্রি, তো এগুলো দেওয়ার চেষ্টা করি।
তো আমি এরকম একটা দিলাম, এই দেখুন এখানে বাংলাদেশ, এখানে বাংলাদেশ, আর তারপর এই নাম্বারটা দিয়ে দিবেন, তারপরে কন্টিনিউ, কন্টিনিউ করে দিবেন, তারপর এলাও। এখানে প্রত্যেকবার যে কোনো জায়গায় ভেরিফাই করার সময় অল কান্ট্রিজ ইউএসএ এটা সিলেক্ট করে তারপর কন্টিনিউ করবেন। তো এখানে আমাদের আইডি কার্ডের ডকুমেন্ট দিতে হবে, কন্টিনিউ, যার আইডি কার্ড তার ফেস লাগবে। তারপরে যে আমাদের যেহেতু আইডি কার্ড, আইডি কার্ডে ক্লিক করে দিলাম, হোয়াইল ইউজিং সবার উপরেরটা এলাও।
তারপর পুরনো একটা প্রসেস অবলম্বন করব। এখানে আমরা ফোনের ব্রাইটনেস পুরোটা বাড়িয়ে নেবেন এবং এই একটা খাতা নিয়ে নেবেন, তারপর এটার উপর এনআইডি কার্ডটা রেখে তারপর এখানে পিক তুলবেন। তারপর ফার্স্টে ফ্রন্ট সাইড তুলে নিলাম, তারপর ডকুমেন্ট এই রিডেবল ওইটা দিলাম। এখন ব্যাক সাইডটা রেখে এখানে একটা পিক তুলব, তারপর এটাও ডকুমেন্ট, এটা আমরা এটা চাপ দিয়ে দিব। তো এটা আপলোড হওয়ার পর এখন ফেস নিবে আমাদের।
পেজটা একবারে মাঝখানে নিয়ে আসবেন। তারপর এখানে দেখুন এই যে উপরে এবং এই যে নিচে দুই জায়গায় আইডি নাম্বার দিছি, আর বাকিগুলো এগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। তো এই যে কন্টিনিউ, তো আন্ডার রিভিউতে আছে দেখি। এই দেখুন আমার অ্যাপ্রুভের নোটিফিকেশন চলে আসছে। তো আমি চেক করি এটা। তো আমাদের অ্যাকাউন্ট রেডি। এখন এই যে কার্ডে ক্লিক করব। তারপরে এই যে ক্রিয়েট কার্ড, ক্রিয়েট কার্ডে চাপ দিব, ক্রিয়েট ওয়ালেট, এখানে জিমেলে খুলতে হবে। এটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা, তারপর কিন্তু আবার লগ ইন করে নিতে হবে। তো এখন আমরা এই যে ক্রিয়েট কার্ড এখানে চাপ দিব, আমাদের ওয়ালেট ক্রিয়েট হয়েছে। তো আমরা যে কোনো কালারের কার্ড নিতে পারবো। এই যে এইদিকে এগুলো কালার, তো আমি একটা কালার নিই, এটা নিই, ক্রিয়েট কার্ড। তো আমার গো টু কার্ড এখানে চলে যাব। তো রিফ্রেশ করে ভিতরে আসবেন। এখন আপনি আপনার কার্ডটা ঠিক এইভাবে দেখতে পারবেন। তো এটা আমাদের কার্ড, আর এটা হলো চোখের আইকন। এটা এখানে চাপ দিলে আমরা আমাদের এই কার্ডের নাম্বার যেগুলো প্রয়োজনীয় ওগুলো দেখতে পারবো। তো এখন টপ আপের বিষয়টা দেখি। এই যে অ্যাড মানি এখানে চাপ দিই। তো টপ আপটা আমি একটু সুন্দর করে দেখিয়ে দিই, আমি ওইদিকে একটু বেশি কাজ করি। তো আজকে দেখিয়ে দিই অন্যান্য যে অ্যাপগুলো আছে ওগুলোতে যখন আপনারা কাজ করবেন তো এইভাবে কাজ করবেন। তো এখানে দুইটা অপশন আছে, এখানে ইউএসডি আছে কিন্তু অন্যভাবে হয়তো ব্যাংক হতে পারে। তো আমরা এই যে ইউএসডিসি এখানে চলে আসব। আচ্ছা, এখন আমরা এই যে অ্যাড মানি এখানে চাপ দিব। এখন দেখুন এই যে এখানে ইউএসডি স্টেবল কয়েন এখানে চাপ দিব। তো এখানে একটা অ্যাড্রেস আছে আর এবং নেটওয়ার্ক আছে পলিগন। তো যে এখানে কপি চাপ দিয়ে অ্যাড্রেসটা কপি করে নিব। আচ্ছা, কপি করে নিলাম। এখন চলে যাব। দেখুন আপনি যদি ওয়ালেট থেকে আনেন তাহলে ব্যালেন্স প্লাস যদি যেই নেটওয়ার্কে আনবেন ওই এক্সচেঞ্জার থেকে আনলে কোনো কোনো এক্সচেঞ্জার মিনিমাম $10 এবং আপনাকে একটু নেটওয়ার্কগুলো দেখে নিতে হবে।
ওই নেটওয়ার্কের ফি থাকতে হবে।
তো এখানে যেহেতু পলিগন আছে আর যেহেতু আপনারা অনেকেই কম ডলার উইথড্র করতে চান, তো আমি গেট এক্সচেঞ্জারটা এই নিয়ে নিলাম। আমি এমনিতে বাইন্যান্স ইউজ করি একটু। তো এই যে এখানে আসার পর 5 USDC নিয়ে নিছি, এটা এখন ওইখানে নিব। আমি এটা প্রথমবার ইউজ করছি। তো উইথড্র, তারপর অন চেইন উইথড্রয়াল, এই যে অন চেইন উইথড্রয়াল। আচ্ছা, যেহেতু প্রথমবার ইউজ করছি তাহলে আরেকটু কম নিই, এই ইউএসডিসি। এখানে ওই অ্যাড্রেসটা পেস্ট করে দিব, পেস্ট করে দিলাম, নেটওয়ার্ক সিলেক্ট করে দিব। দেখেন এখানে মাত্র 5 সেন্ট ফি আর মিনিমাম উইথড্র 6 সেন্ট। তো আমি এখানে 1.5 দিই, কেননা প্রথমবার। তো উইথড্র গেটটা এক্সচেঞ্জের নাম থাকলে খুলে নেবেন, আর আমি রেফার কোড সম্ভব হলে দিয়ে দিব, কনফার্ম। তারপর এখানে ফান্ড পাসওয়ার্ড সিকিউরিটিগুলো দিয়ে উইথড্র করে নেবেন এখান থেকে। তো আমার ডলারটা 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে চলে আসছে, মানে 1 মিনিট, হয়তো 1 মিনিটের মধ্যে চলে আসছে। তো এখন কার্ডটা পরবর্তী ভিডিওতে আমি কীভাবে স্টার কিনে 2 থেকে 4 ডলার আর্নিং করবেন ওইটা নিয়ে ভিডিও দিব। আর এখান থেকে কার্ডটা ইউজ করে দেখিয়ে দিব। মনেই ছিল না, আরেকটা কাজ এখনও বাকি আছে। এই যে এখানে কার্ড অপশন আসবেন, টপ আপে আসবেন, এখানে যে ব্যালেন্সটা অ্যাড করবেন আর ফিরিয়ে নিতে পারবেন না। তো এখানে 1 দিলাম, এখানে অ্যাকাউন্টটা সেট করতে হবে, যেই ওয়ালেট আছে ওই ইউএসডি ওয়ালেট। এখন এই ওয়ালেট আমার ব্যালেন্স আছে, 1 দিলাম, কনফার্ম। তো 5K বা অন্য কিছু সেট করে থাকলে ফার্স্টে ওইটা দিবেন। তো আমি প্যাটার্ন দিলাম। এই দেখুন এখন আমার ব্যালেন্স কিন্তু কার্ডে আছে। তো লাস্ট কার্ডে অ্যাড করে দেখিয়ে দিলাম। এখন আপনারা কার্ডটা ইউজ করতে পারেন। আর উইথড্র করার জন্য এই যে ট্রান্সফারে ক্লিক করবেন, তারপর উইথড্র, তারপর অ্যাড উইথড্রয়াল অ্যাকাউন্ট, মানে এখানে এই যে ইউএসডি ওয়ালেট, এখানে অ্যাড করতে হবে, যে কোনো একটা নাম দিবেন আর ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন, এই পলিগন নেটওয়ার্ক, এই পলিগন নেটওয়ার্কটা দিবেন, তাহলে ইউএসডিটিটা হবে। মানে আগে অ্যাড করতে হবে, তারপর উইথড্র করতে হবে। তো উইথড্র আশা করি যারা ডিপোজিট করবেন তারা ওইভাবেই খরচ করবেন, আর যদি উইথড্র করার প্রয়োজন হয় তাহলে দেখিয়ে তো দিলাম, অ্যাড করে উইথড্র করে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এরকম নতুন নতুন ভালো ভালো ভিডিওগুলো পেতে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন।